তোমার চোখের নাম গভীরতা, তোমার হৃদয়ের নাম জলধি উচ্ছ্বাস, তোমার মনের কি নাম দিই বলতো? ছেলে মানুষ। আর তোমার কথার নাম প্লাবন। এমন কত নাম আমি রেখেছি যত্ন করে, তুমি জানো? জানো না। তোমার চোখের আরেকটা নাম পেয়েছি, জানো কি? মুক্তি। কাল তোমার চোখে আমি যেন বন্ধন হারা হলাম। আমার অন্তরের একটার পর একটা ঢেউ সামলে উঠলাম। আমি এখন সৈকতে দাঁড়িয়ে আছি। বলতো সৈকত আমি কাকে বলি? সে তো অপেক্ষা, তাও বুঝলে না। আচ্ছা, তোমার কি নাম রেখেছি বলো তো? জানতে চাইছো? বলবোই না। নমস্কার।